রাত তখন প্রায় এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। শিয়ালদাহ স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম এক গভীর নিস্তব্ধতার চাদরে মোড়া। দিনের কোলাহল শেষে যেন এক দীর্ঘশ্বাস ফেলে বিশ্রাম নিচ্ছে। হাতে গোনা কয়েকজন যাত্রী তখনও তাদের শেষ ট্রেনের অপেক্ষায় উদ্বিগ্ন মনে পায়চারি করছে। তাদের ক্লান্ত মুখে দিনের শেষে বাড়ি ফেরার এক অপ্রতিরোধ্য তাগিদ স্পষ্ট। সুধীরবাবু, বয়স পঁয়তাল্লিশের কোঠায়, একজন সাধারণ সরকারি কর্মচারী। আটটা পাঁচটা অফিস করে প্রতিদিনের মতো আজও তার পরিচিত শিয়ালদহ বারুইপুর লোকাল ধরে বাড়ি ফিরবেন। তার হাতে একটা পুরনো তেলচিটে চামড়ার ব্যাগ, তাতে কিছু অফিসের ফাইলপত্র আর একটা সদ্য কেনা মাসিক রহস্য পত্রিকা। প্ল্যাটফর্মের একটি ভাঙাচোরা জীর্ণ বেঞ্চে বসে তিনি গভীর মনোযোগে এক থ্রিলার উপন্যাসের শেষ অধ্যায় পড়ছিলেন। উপন্যাসের প্রতিটি পাতায় লুকিয়ে থাকা সাসপেন্স আর রহস্য তার সমস্ত ইন্দ্রিয়কে আচ্ছন্ন করে রেখেছে। হঠাৎই এক অস্বাভাবিক বিচিত্র হুইসেলের শব্দে তার মনস্তত্ত্বের ঘোর কাটল। শব্দটা পরিচিত ট্রেনের হুইসেলের মতো নয়, এতে যেন এক আদিম বিষাদ আর দীর্ঘশ্বাস মিশে আছে, যা শুনে শিরদাঁড়া বেয়ে এক হিমেল স্রোত নেমে গেল। দূরে দেখা যাচ্ছে ট্রেনের হেডলাইটের আবঝাল, কিন্তু আলোটা কেমন যেন ঘোলাটে, প্রাণহীন, যেন বহু পুরাতন কোনো প্রদীপের ক্ষীণ শিখা। ধীরে ধীরে এক অলৌকিক ধীর গতিতে ট্রেনটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াল। সুধীরবাবু ঘড়ি দেখলেন, সময় মতোই এসেছে। কিন্তু ট্রেনটা দেখেই তার ভ্রু বিস্ময়ে কুঁচকে গেল। এটা শিয়ালদহ বারুইপুর লোকাল। ট্রেনের কামরাগুলো কেমন যেন পুরনো, মরিচা পড়া। লোহার গায়ে দীর্ঘদিনের অবহেলায় জমা ধুলোর আস্তরণ স্পষ্ট। মনে হচ্ছে শত বছর ধরে ট্রেনটি পরিত্যক্ত। ভেতরের আলো টিম টিম করছে, যেন নিভু নিভু প্রদীপের শিখা, আর তার সাথে মিশে আছে এক অদ্ভুত ধূসরতা। জানালার কাচগুলো ঘোলাটে, এতটাই অপরিষ্কার যে ভেতরের কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। সবচেয়ে অদ্ভুত ছিল ট্রেনের গায়ে লেখা বাংলা হরফে নামটি, যমুনাবতী এক্সপ্রেস। সুধীরবাবু তার স্মৃতি হাতড়ে দেখলেন, যমুনাবতী এক্সপ্রেস, এই নামে তো কোনো ট্রেন চলে না এই রুটে। তিনি বেশ নিশ্চিত। তার মনে পড়ল, এমন নাম তিনি ঠাকুমার মুখে ছোটবেলায় এক লোককথায় শুনেছিলেন, যেখানে এই ট্রেনটি অভিশপ্ত হিসেবে পরিচিত ছিল। প্রথমটা ইতস্তত করলেও বাড়ি ফেরার তাগিদ, দিনের ক্লান্তি আর রাতের গভীরতা তাকে প্রশ্ন করার সুযোগ দিল না।
তিনি মনে মনে ভাবলেন, হয়তো রেলওয়ে কর্তৃপক্ষ কোনো পুরনো রেকে নতুন নামকরণ করেছে, অথবা তার চোখে ভুল হচ্ছে। হয়তো তার উপন্যাসের রহস্য তার মস্তিষ্কে এমন প্রভাব ফেলছে। তিনি ব্যাগ হাতে এগিয়ে গেলেন। কামরাটা প্রায় ফাঁকা, শুধু সামনের দিকে দুজন মহিলা আর একজন পুরুষ যাত্রী বসে আছেন। তাদের মুখের রং কেমন যেন ফ্যাকাশে, নিষ্প্রাণ। তাদের পোশাকও বেশ পুরনো ধাঁচের, মনে হচ্ছে কয়েক দশক আগের ফ্যাশন, যেন তারা বহু পুরাতন কোনো সময়ের সাক্ষ্য বহন করছে। সুধীরবাবু এক জানালার পাশে সিটে বসলেন, যেখানে বাইরের অন্ধকার তার মুখচ্ছবিকে এক অদ্ভুত নিরাশার রং দিচ্ছিল। কামরার ভেতরে এক স্যাঁতস্যাঁতে গন্ধ, পুরনো কাঠের আর লোহার মিশলে এক অদ্ভুত অচেনা অনুভূতি, যা তার মনে এক গভীর অস্বস্তি সৃষ্টি করল। তার মনে হল যেন সময় বহু বছর আগে এই কামরায় এসে থেমে গেছে। এক অদৃশ্য ধুলোর আস্তরণ যেন প্রতিটি কোণায় লেগে আছে, যা এক চিরন্তন শূন্যতা ঘোষণা করছে। ট্রেন চলতে শুরু করল। প্রথমটাই খুব ধীর গতিতে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ঠেলে নিয়ে যাচ্ছে। তারপর ক্রমশ দ্রুত, ঘর ঘর শব্দে কাঁপতে কাঁপতে ট্রেনটা স্টেশন ছাড়ল। সুধীরবাবু আবার পত্রিকাটায় মন দিলেন, কিন্তু তার অস্বস্তি কাটছিল না। ট্রেনের অস্বাভাবিক নীরবতা তাকে এক অদ্ভুত শূন্যতার মাঝে ঠেলে দিচ্ছিল। কামরার একমাত্র শব্দ ছিল হুইলের ঘষা খাওয়ার শব্দ আর তার নিজের হৃৎপিণ্ডের দ্রুত স্পন্দন। হঠাৎই তার মনে হল পাশের খালি সিটে কেউ যেন এসে বসেছে। একটা তীব্র ঠান্ডা বাতাস তার গা ছুঁয়ে গেল, যা গ্রীষ্মের রাতেও তাকে কাঁপিয়ে তুলল। তিনি মুখ তুলে তাকালেন। একটি অল্প বয়সী মেয়ে, পরনে সাদা, সামান্য ময়লা শাড়ি, তার চুলগুলো খোলা, অবিন্যস্ত, মুখটা কেমন যেন ফ্যাকাশে, চোখের নিচে কালি, যেন দীর্ঘ নিদ্রাহীনতার ফল। মেয়েটা তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। সুধীরবাবু কিছুটা কাঁপলেন। মেয়েটার চোখগুলো অস্বাভাবিক রকমের বড়, আর তাতে কোনো জীবন নেই, যেন দুটি নিথর কাঁচের টুকরো, যা দেখে তার মেরুদণ্ড দিয়ে এক হিমশীতল স্রোত নেমে গেল। কোথায় যাচ্ছেন? মেয়েটা ফিসফিস করে জিজ্ঞেস করল। তার গলা শুনে মনে হল যেন বাতাস কাঁপছে। প্রতিটি শব্দে যেন হাজার বছরের পুরনো বেদনা লুকিয়ে আছে, যা শুনে সুধীরবাবুর মনে হল যেন কেউ তার নিজের শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়েছে।
সুধীরবাবু আমতা আমতা করে বললেন, বারুইপুর? মানে আমি তো বারুইপুরেই থাকি। মেয়েটা হাসল। হাসিটা কেমন যেন শুকনো, শব্দহীন। তার ঠোঁট নড়ল, কিন্তু কোনো আওয়াজ হল না, যেন সে শুধু হাসির অভিনয় করছে। তার চোখে এক বিদ্রুপের হাসি ফুটে উঠল। বারুইপুর? সেখানে তো এখন কেউ যায় না। সুধীরবাবু আরও ঘাবড়ে গেলেন। মানে কেন যায় না? তার মনে এক গভীর কৌতূহল আর ভয় একসাথে সৃষ্টি হল। মেয়েটা জানালার বাইরে দেখালো। বাইরে তখন ঘন অন্ধকার, শুধু ট্রেনের হেডলাইটের আবছা আলোয় দেখা যাচ্ছে গাছপালা আর ঝোপঝাড়ের দ্রুত চলে যাওয়া সারি। কিন্তু সুধীরবাবু স্পষ্ট দেখলেন, এটা তার বাড়ি ফেরার পরিচিত পথ নয়। এ এলাকায় ধান খেয়ে তার পুকুর থাকে, কিন্তু এখানে শুধুই গভীর বন আর জনশূন্য প্রান্তর। দূরে কয়টা ভাঙাচোরা বাড়ি আর একটা শ্মশান দেখা যাচ্ছে, যেন তাদের উপর অভিশাপ বর্ষিত হয়েছে, যা দেখে তার মনে হল যেন তিনি কোনো এক পরিত্যক্ত ভুতুরে গ্রামে এসে পড়েছেন। এই ট্রেনটা আপনার গন্তব্যে পৌঁছাবে না, মেয়েটা বলল। তার কণ্ঠস্বর আগের থেকেও বেশি নিচু। এই ট্রেনটা শুধু তাদের নিয়ে যায় যারা কিছু একটা হারিয়েছে, যারা অতীত আর বর্তমানের মাঝে আটকে আছে, যারা এই জীবনে তাদের অসমাপ্ত কাজ শেষ করতে পারেনি। সুধীরবাবু তার চোখ সরিয়ে নিলেন। তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। তার মনে হচ্ছিল তিনি যেন তার শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন। তার সমস্ত স্নায়ু যেন অবশ হয়ে গেছে। তিনি বুঝতে পারছিলেন তিনি একটা চরম বিপদে পড়েছেন। এই ট্রেনটা স্বাভাবিক নয়, এই মেয়েটাও না। এটা তার ঠাকুমার গল্পের যমুনাবতী এক্সপ্রেস, জীবন্ত এক দুঃস্বপ্ন যা তার শৈশবের ভয়ঙ্কর স্মৃতির দুয়ার খুলে দিল। তিনি আবার কামরার অন্য যাত্রীদের দিকে তাকালেন। সামনের দুজন মহিলা আর পুরুষ এখনও নিশ্চল বসে আছে। তাদের দিকে তাকাতেই সুধীরবাবুর মনে হল তাদের চোখগুলো যেন কেমন নিষ্প্রাণ, যেন বহু শতাব্দী ধরে তারা একই স্থানে বসে আছে কোনো কিছুর অপেক্ষায়। তাদের গায়েও পুরনো দিনের পোশাক, যেন অনেক কাল আগের কোনো সময়ের সাক্ষী তারা। তাদের মুখের অভিব্যক্তি দেখে মনে হচ্ছিল যেন তারা কোনো কিছুর অপেক্ষায় আছে, এক চিরন্তন অপেক্ষায় যা শেষ হবে না। ভয়ে সুধীরবাবু ঘেমে উঠলেন। তার কপাল দিয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরছিল। তিনি মনে করার চেষ্টা করলেন এই যমুনাবতী এক্সপ্রেসের কথা তিনি আগে কোথাও শুনেছেন কিনা। হ্যাঁ, তার মনে পড়ল, ছোটবেলায় তার ঠাকুমা প্রায় ভূতের গল্প বলতেন। সেই গল্পের মধ্যে একটি ছিল যমুনাবতী এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনা নিয়ে। অনেক বছর আগে এক গভীর রাতে যমুনাবতী এক্সপ্রেসে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। রেল লাইনের পাশে একটা সেতু নির্মাণ ত্রুটির কারণে ট্রেনটা লাইনচ্যুত হয়ে নদীতে পড়ে গিয়েছিল। ট্রেনের সব যাত্রী মারা গিয়েছিল। তাদের দেহগুলো উদ্ধারও করা সম্ভব হয়নি। তারপর থেকে নাকি মাঝে মাঝেই অমাবস্যার রাতে এই ট্রেনটা দেখা যায়, যারা কিছু একটা খুঁজছে তাদের নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সে তো শুধুই গল্প ছিল, শুধুই ঠাকুমার ভয় দেখানোর উপাখ্যান। সুধীরবাবু তার চোখ বন্ধ করলেন। তিনি প্রার্থনা করতে লাগলেন এই দুঃস্বপ্ন থেকে যেন তিনি জেগে ওঠেন।
তার মনে হচ্ছিল তার হৃৎপিণ্ড যেন তার বুকের ভিতর ধড়ফড় করছে, যেন এখনই ফেটে যাবে। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল। ট্রেনটা তখন দ্রুত গতিতে ছুটছে, কিন্তু তার মনে হলো যেন ট্রেনটা কোনো নির্দিষ্ট গন্তব্যের দিকে নয়, বরং অসীমের দিকে এগিয়ে যাচ্ছে, এক অজানা অতল গহ্বরের দিকে, যেখানে সময় আর স্থানের কোনো অস্তিত্ব নেই। হঠাৎই ট্রেনটা একটা তীব্র ঝাঁকুনি দিয়ে থামল। এমন তীব্র ঝাঁকুনি যে সুধীরবাবু তার সিট থেকে প্রায় ছিটকে পড়লেন। তিনি চোখ খুললেন। তিনি দেখলেন ট্রেনটা একটা পুরনো পরিত্যক্ত স্টেশনে দাঁড়িয়ে আছে। স্টেশনের প্ল্যাটফর্ম ভাঙা, চারদিকে আগাছা জন্মেছে, যা দেখে মনে হচ্ছিল যেন প্রকৃতি তার প্রতিশোধ নিচ্ছে। স্টেশনের নাম ফলকটা ভাঙা, কিন্তু আবঝাভাবে যমুনাবতী জাংশন লেখাটা পড়া যাচ্ছে। বাইরে কোনো আলো নেই, শুধু একটা আবঝা চাঁদ দেখা যাচ্ছে আকাশে। তার ফ্যাকাশে আলোয় চারদিকে এক অদ্ভুত ধূসর রং ধারণ করেছে। বাতাসে এক গা ছমছমে নিস্তব্ধতা, যা কেবল তার নিজের হৃৎপিণ্ডের শব্দ দিয়ে ভাঙছিল। মেয়েটা তার পাশে দাঁড়াল। তার মুখে সেই নিষ্প্রাণ হাসিটা আরও গাঢ় হল। নামুন, সে বলল। তার কণ্ঠস্বরে এবার কোনো আবেগ ছিল না, শুধু এক শীতল নির্দেশ যা তার সমস্ত প্রতিরোধ ভেঙে দিল। আপনার গন্তব্য এসে গেছে। সুধীরবাবু ভয়ে কাঁপতে কাঁপতে ট্রেন থেকে নামলেন। প্ল্যাটফর্মটা জনশূন্য, আর একটা তীব্র ঠান্ডা হাওয়া বইছে, তার শরীরে কাঁটা দিয়ে উঠল। মেয়েটাও নেমেছিল, আর তার পিছন পিছন সেই বাকি তিনজন যাত্রীও নেমে এলো। তাদের সবার মুখে একই নিষ্প্রাণ অভিব্যক্তি। তারা সবাই একই দিকে হেঁটে যাচ্ছিল স্টেশনের বাইরে, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের টেনে নিয়ে যাচ্ছে এক চিরন্তন গন্তব্যের দিকে। সুধীরবাবু তাদের পিছন পিছন হাঁটতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন না কোথায় যাচ্ছেন, কি হতে চলেছে তার সাথে। তার সমস্ত যুক্তি আর বোধশক্তি যেন ভোতা হয়ে গেছে। তার মনে হচ্ছিল যেন তিনি একটা স্বপ্নের মধ্যে দিয়ে হেঁটে চলেছেন, যে স্বপ্ন থেকে তার আর জেগে ওঠা সম্ভব নয়। তিনি শুধু হাঁটতে লাগলেন সেই অভিশপ্ত যমুনাবতী জাংশনের অন্ধকারে, যেখানে হয়তো তার নতুন জীবন শুরু হবে অথবা শেষ। তার অন্তরে এক অজানা ভয় আর একই সাথে এক অদ্ভুত শান্তি অনুভব হল, যেন সে তার চিরন্তন গন্তব্যে পৌঁছে গেছে।